শ্রী রাধে রাধে রাধে। তো আজকে বৃন্দাবনে আমাদের প্রথম দিন, আর শ্যাম সুন্দরজির সকালের মঙ্গলা দর্শন করুন সবাই। আর তারপরে আমরা গেছিলাম সাড়ে পাঁচটার সময় বৃন্দাবনের পঞ্চকোশী পরিক্রমাতে পায়ে হেঁটে। তো বাবা বলেই দিয়েছিলেন, তো ভাই আমাদেরকে সবাইকে নিয়ে গেছিল পঞ্চকোশী পরিক্রমা করানোর জন্য। আর পঞ্চকোশী পরিক্রমা দিতে দিতে হঠাৎ কেলিকুঞ্জের কাছে যখন এলাম তখন শুনতে পেলাম যে এখান দিয়ে প্রেমানন্দজি মহারাজ, গুরু মহারাজ উনি এক্ষুনি পাস করবেন। তো আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম ওনার দর্শন করার জন্য। আর আমি ভেবেই পারছিলাম না যে মনে মনে ইচ্ছা তো প্রচুর ছিল ওনার দর্শন করার, কিন্তু এরকম ভাবে হঠাৎই সকালে পঞ্চকোশী পরিক্রমা দিতে দিতে ওনার দর্শন হয়ে যাবে আমি তো ভাবতেই পারছিলাম না। তো যাই হোক, ওনার ফার্স্ট টাইম আমার ওনার দর্শন হলো আর আমার মনের ইচ্ছাটা একটু তো পূরণ হয়েছে। যাই হোক, আমি খুব খুব আনন্দিত। আর তারপরে যমুনা স্নান করে আমরা তারপর আবার আশ্রমে ফিরলাম।